আমাদের মানে বলতে পারেন বিশেষ করে বাঙালিদের কাছে পুরী শব্দটার প্রতি একটা আলাদা ভালোবাসা রয়েছে। সেই ভালোবাসার কারণ খুঁজতে গেলে হয়তো অনেক কারণই পাওয়া যাবে, তবে আমার কাছে বিশেষ কারণ মনে হয় যেটা, তার মধ্যে প্রথমেই আসবে সাগরের সেই গর্জন আর সমুদ্রতটে বালির ওপর খালি পায়ে দাঁড়িয়ে থেকে পায়ের তলায় আলতো আরামের সাথে সেই গর্জনকে উপভোগ করা। আবার সেই সমুদ্রের সামনে দাঁড়িয়েই সাক্ষী থাকবেন কোনো একদিনের রক্তিম রবির জেগে ওঠার। আবার সেই সমুদ্র তটে দাঁড়িয়েই যত দূর চোখ যায় দূর থেকে সারিবদ্ধ সব ছোট বড় হোটেলের মেলা হয়তো এই পুরীতেই দেখতে পাওয়া যায়। আর অবশ্যই প্রভু জগন্নাথ দেবের মন্দির তথা বিষ্ণুর চার ধামের এক ধাম রয়েছে এই ভালোবাসার শহর পুরীতেই। এছাড়া খাজা আর ছানা পোড়ার সাথে সাথে সমুদ্রের ধারে দাঁড়িয়ে মাছ ভাজা খাওয়ার ইচ্ছাটাও হয়তো এই পুরী শব্দের মধ্যেই লুকোনো আছে। পুরী আপনি দিনের বেলায় আসুন অথবা ভোর রাতের অন্ধকারে, যে কোনো সময়তেই রাস্তার সেই বাঁক মোড়ার পর দূরে সমুদ্রের ঢেউ খোঁজার আনন্দটাও কিন্তু এখানেই পাওয়া যায়। তবে রাতের অন্ধকারের শেষে রবির আলোয় যখন সমুদ্রকে প্রথম দেখতে পাওয়া যায়, সেই আনন্দটা কিন্তু একমাত্র রাতে পুরী পৌঁছালেই উপভোগ করতে পারবেন। সেই রকম কোনো এক রাতে পরিবারকে সঙ্গে নিয়ে জগন্নাথ এক্সপ্রেসে চড়ে পৌঁছে গেছিলাম সেই ভালোবাসার শহর পুরীতে। তাই আজকের গল্প শুরু করছি এখন থেকে প্রায় 10 ঘন্টা আগে শালিমার স্টেশন থেকে। আপনারা ডিভাইসকে ফুল স্ক্রিন করে নিয়ে দেখতে থাকুন, ঘুরতে থাকুন আমার সাথে ডিজিটালি।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 18409 Shalimar Puri Shri Jagannath express সন্ধ্যে 7টা বেজে 5 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে থেকে সঠিক সময় ছাড়বে। নাম্বার
হ্যালো হ্যালো সবাইকে হ্যালো। আবার অনেক দিন পর বেরিয়ে পড়লাম।
4 ভাস্কো
অনেক দিন পর কেন সেটা তো আপনারা জানেনই, কারণ কিছুদিন আগে আমি কমিউনিটিতে পোস্ট করেছিলাম,
সঠিক সময় রাত 11:15 এই ট্রেনটি ছাড়ার সময় পরিবর্তন করা।
তো কারণটা আমি আবার বলে দেবো। তবে আপাতত আছি শালিমার স্টেশনে, যাচ্ছি হচ্ছি পুরী।
আজকে এই গাড়িটি 2টা বেজে 30 মিনিটে ছাড়বে।
পুরী কেন যাচ্ছি সেটাও বলবো কিছুক্ষণ পরে।
যাত্রীদের অসুবিধার জন্য
আপাতত ট্রেনের অ্যানাউন্সমেন্ট হচ্ছে, 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি, আর এটা হচ্ছে 18409 jagannath express.
গাড়ি Vasco
আর এবারে যাচ্ছি 3 এসিতে। এখন বাজে 6:46, মানে 6:45, 7টা বাজতে 5-এ ছাড়বে, এই সরি 7টা 5 মিনিটে ছাড়বে এখান থেকে। তো এবারে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য
The passengers.
মানে ট্রেনে উঠে তারপরে মানে লাগেজ রেখে তারপরে ভিডিওটা শুরু করেছি।
Amaravati
আমাদের আরো লোক আসবে। এখানে এটা চালু করেছে, চালু হয়নি এখনো, সিঁড়ি হয়ে গেছে escalator, এখনো চালু হয়নি।
scheduled to depart 23 minutes has been put back
বেশ ভালো, এটা হলে অনেকটাই সুবিধা।
minutes.
আচ্ছা, এবারে যাচ্ছি ফ্যামিলি যাচ্ছি আবারও আগের বারের মতন। প্রত্যেক বছরই আমি পুরী যাই, জানেন আপনারা, কারণ এই বর্ষাকালের সময় পুরী যেতে বেশ ভালো লাগে। আর সমুদ্রের সেরকম রূপ থাকে যেটা আপনাদেরকে দেখাই। আর পুরী তো ট্রাভেল সবাই করেছেন, মানে বাঙালিরা বিশেষ করে বেশিরভাগ লোকই করেছেন, তাই পুরীর মজাই আলাদা। চলুন এবারেও সেই মজা হবে। তবে এবারে ঘোরাটা একটু আলাদা রকম, একটু আলাদা বলতে এবারে আর নিজে থেকে কিছু করিনি। এবারে যে যারা ঘোরাতে নিয়ে যায় না, ট্রাভেল এজেন্ট যারা বাসে করে, তাদের সাথেই যাচ্ছি। যদিও আমি বাসে যাচ্ছি না, আমি ট্রেন বুক করে নিয়েছি আলাদা করে। তো এবারে হবে একটু আলাদা রকম ভাবে ঘোরা। চলুন সব দেখাবো পরের ভিডিও, 3-4টে ব্লগ আসবে এই নিয়ে পুরীর। আমার শ্বশুর শাশুড়ি আসবে, কিন্তু এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, আর বেশিক্ষণ বাকি নেই, 15-20 মিনিট বাকি আছে, কখন আসবে জানি না। আচ্ছা, আর আমাদের হচ্ছে B3 পড়েছে এবারে, B3তেই আমরা যাব। এবারে পড়েছে দুটো লোয়ার দুটো মিডিল B3তে, ওই 10 12 আর কি নাম্বার ভুলে গেছি। যাই হোক, এখন ওই শ্বশুর শাশুড়ি আসবে তাই জন্য ওয়েট করছি বাইরে। 55 হলো, 18টা 55, এই 56 হলো। মানে এই যাওয়ার সময় একটা সময়টা পেরোনো মানে একটা মনে হচ্ছে ঘন্টা পেরোনো। যাই হোক, আমার শ্বশুর শাশুড়ি এসে গেছে, আর চাপ নেই। এবার কখন ট্রেন ছাড়বে, তারপরে জয় জগন্নাথ বলে যাত্রা শুরু। আচ্ছা, এবারে আপনাদের বলি যে কেন আবার পুরী যাচ্ছি। কারণ আপনাদের কিছুদিন আগে একটা কমিউনিটিতে পোস্ট দিয়েছিলাম যে আমি যেতে পারিনি, পারছি না এই আগস্ট মাসে। আগস্ট মাসে আমার দুটো প্ল্যান ছিল টোটাল আগে, একটা হচ্ছে সুন্দরবন ইলিশ উৎসব, আর একটা হচ্ছে নেতারহাট। এই বর্ষাকালে নেতারহাট কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আমার মায়ের চোখ অপারেশনের জন্য আমার ক্যান্সেল করতে হয়েছে। তাই এবারে আপাতত ঠিক আছে, তাই জন্য এই পুরী যাচ্ছি কাছাকাছি 2-3 দিনের জন্য, কারণ অন্য জায়গার কোনো রিজার্ভেশন পাবো না। হ্যাঁ, ভালো গরম আছে কিন্তু, বৃষ্টি কমেছে তো গরম চালু, এই হচ্ছে ব্যাপার। তার জন্যই আবার পুরী যাচ্ছি। তো এই ট্রেনেই খালি পেয়েছিলাম, টিকিট কেটে নিয়েছি। যাই হোক, জগন্নাথ দেখেছে তো যেতে হবে। চলুন আমার সাথে জগন্নাথ এক্সপ্রেসে চড়ে জগন্নাথ দর্শন করতে।
आपको
ট্রেন ছাড়লো শালিমার স্টেশন, একদম 7:05-এ ছেড়েছে। চলুন যাই আবার জগন্নাথ দেবের কাছে। এক বছর হয়ে গেল, মানে আগের বছর আগস্ট মাসে গেছিলাম, তার ভিডিও আপনাদের দেখিয়েছি, আপনাদের ভালো লেগেছে। সি ফেসিং হোটেলে ছিলাম। এবারে সি ফেসিং হোটেলে নয়, এবারে যেহেতু ওই ট্যুর প্যাকেজের সাথে যাচ্ছি তাই সি ফেসিং পাইনি, তবে সাইড সি ফেসিং পেয়েছি, কিন্তু একদম সমুদ্রের কাছেই, জাস্ট একটুখানি গলির ভেতরে। সবই দেখাবো, ওটা হয়তো পরের পর্বে আসবে। চলুন আপাতত টাটা শালিমারকে, আমরা এগিয়ে যাই পুরীর দিকে।
ট্রেনটি ছাড়ার সময় পরিবর্তন করা হয়েছে। আজকে এই গাড়িটি রাত 2টো বেজে।
চলুন সবার প্রথমে আপনাদের জগন্নাথ এক্সপ্রেসের বাথরুমটা দেখিয়ে দিই। এখন আপাতত পরিষ্কার আছে, কিন্তু লাইট কম। এই হলো বেসিন, কলে জল পড়ে, হ্যান্ড ওয়াশও আছে। এটা ইন্ডিয়ান স্টাইল পাখা আছে, হ্যান্ড শাওয়ার আছে, আর এখানে মগও আছে। পরিষ্কার এখন মোটামুটি ঠিক আছে, যেহেতু এখান থেকেই ছাড়লো তাই পরিষ্কার মোটামুটি ঠিক আছে। আর এটা তো বেশি দূরের জার্নি নয়, মাত্র 497 কিলোমিটার শালিমার থেকে পুরী। বল কোথায় যাচ্ছি, বল কোথায় যাচ্ছি? ও বলতে পারে না কোথায় যাচ্ছি।
পুরী যাচ্ছি বলো। ওনার কিন্তু গ্যাংটক মাথায় আছে, সবাইকে
এখানে লাইটটা কম আছে কোচে, এই জন্য অন্ধকার টাইপ লাগবে। যাই হোক, আমরা এবারে ঢুকবো সাঁতরাগাছি ফার্স্ট স্টপেজ। বেশিক্ষণ টাইম লাগে না, 20 মিনিট মতো লাগে, 15 মিনিট মতো। 7:20-তে টাইমিং সাঁতরাগাছিতে। শালিমার থেকে টোটাল 4 কিলোমিটার এই সাঁতরাগাছি, তাও লাগে 15 মিনিট, কারণ এই জায়গাটায় এতটাই লেভেল ক্রসিং থাকে, তাই জন্য আস্তে আস্তে গাড়ি চলে। আর একে দেখুন এর অবস্থা। কি কি খাবি তুই, কি খাবি, কি খাবি?
ও চাউমিন দিবি
এই যে চাউমিন বাড়ি থেকে আনা হয়েছে, এখন সন্ধ্যেবেলার স্ন্যাক্স। ও
দিচ্ছি তো, দাঁড়া,
এই তুমি তো আগেই মুখে পুড়ে দিয়েছো মনে হচ্ছে না?
টেস্ট করতে হবে না।
চাউমিন চাউমিন আগে দিদি ভাইকে দিবি।
হাতে হাতে করেই তোল। আর চামচগুলো কই?
খুলে গেছে না খোলেনি? ঠিক আছে, একটুখানি সরে এসছে।
একটু লাইট থাকলে ভালো লাগতো, কিন্তু অন্ধকার হচ্ছে। যাই হোক, আমি একটা লাইটের অর্ডার দিয়েছিলাম, সেটা আবার খারাপ বেরিয়েছে, তাকে আবার এক্সচেঞ্জ করার জন্য দিয়েছি, সে আর আসেনি। এটা হচ্ছে কোনা এক্সপ্রেসওয়ে, সাঁতরাগাছি স্টেশনের ওপরে।
ওই তো।
এই হলো আমার চাউমিন, এবং এগ চিকেন চাউমিন, ওয়াও।
খুব সুন্দর করেছে মা, টেস্ট করেছিলাম তো।
আচ্ছা মা করেছে, এবারে খাই। লাগেজ বয়ে খিদে পেয়ে গেছে।
তুমি কি ভাবছো তা শেষ হয়ে যাবে এক্ষুনি।
ওয়াও,
নুন দিই নাকি?
ওই শশা খোলো না, শশা
এই আর একটা পাতা হলে ভালো হতো না, আমি দুটো। বাবু আস্তে আস্তে খাবি।
ব্যাপারই আলাদা,
পাতা নেই আর একটা।
বড় বড় পিস।
দেবো
যাও, শশা ছাড়া ভালো লাগে।
বাবা, পাতা দেবো? তো এই তো দিচ্ছি। তুই কি খাচ্ছিস? চিকেন? আস্তে আস্তে খা।
আমি খেতে। এই সাঁতরাগাছি ঢুকছে, এসি কাজ করছে না। বললাম লোকটাকে, এসি পাখা সব বন্ধ ছিল, এত গরম লাগছে না। এই সাঁতরাগাছি ছেড়ে দাঁড়িয়ে পড়েছে, আলো এতটাই কম দেখতেই পাওয়া যাচ্ছে না। যাই হোক, এর পরের স্টপেজ হচ্ছে Mecheda, train number 18409 Shri Jagannath express. এতে টোটাল শালিমার থেকে পুরী যাওয়ার জন্য 15টা স্টপেজ আছে, মানে 15 নম্বর স্টপেজে পুরী গিয়ে পৌঁছাবে। আর এসিগুলো হচ্ছে ট্রেনের পেছন দিকে, ইঞ্জিনের দিকে নয় কিন্তু, ট্রেনের পেছন দিকে, ইঞ্জিনের দিকে স্লিপার, তারপরে এসি চালু হয়, মানে B3, AC 3 tier, 2 tier, first class, এতে ফার্স্ট ক্লাসও আছে। আর এই ট্রেনের টাইমিং হচ্ছে সন্ধ্যে 7:05 রোজ শালিমার স্টেশন থেকে ছাড়ে, আর পুরী পৌঁছায় ভোর 4:30। কিন্তু এতে একটা সুবিধা কি, তাড়াতাড়ি আপনি পুরী পৌঁছে যাবেন, কিন্তু পুরীর হোটেলের নিয়ম অনুযায়ী আপনি 7টা 7:30টার আগে রুম পাবেন না, সেই জন্য আপনাকে এই ভোরবেলা সমুদ্রের ধারে কাটাতে হবে। এটা কিন্তু আর একটা ভালো জিনিস, পুরী গেছেন একদম ভোরবেলা থেকে সমুদ্রের ধারে কাটাতে পারবেন এই ট্রেনে গেলে। আর একটা পুরী এক্সপ্রেস আছে, ওই ট্রেনেরও ভিডিও করা আছে আমার, দেখে নেবেন। আমি যেহেতু প্রত্যেক বছর পুরী যাই, সব এক একটা ট্রেনে ভিডিও করা আছে। ধৌলি, পুরী এক্সপ্রেস, jagannath express, শুধু দুরন্তটা বাকি আছে, আর বন্দে ভারত বাকি আছে। তাহলে দেখুন আর একজনের কাজ, হ্যাঁ শুয়ে পড়েছে। এই এই কি করছিস বল, এদিকে বল, এদিকে বল, এই দেখ, এই দেখ তোকে দেখা যাচ্ছে কি দেখতো, খুলে এখানে শুয়ে পড়েছে। যাই হোক, এখন বাজে 8:10, ওই 8:20 নাগাদ টাইম আছে মেচেদা। লেট করছে একটুখানি, 5-7 মিনিট। এদিকটা লাইটের অসুবিধা হচ্ছে বলে দাঁড়িয়ে পড়েছে। আর এই মাঝে মাঝে এসি চলছে, আবার চলছে না, এই হচ্ছে ব্যাপার। আর একটা জিনিস হচ্ছে, এখানে বেডিং তো দিয়েছে, বালিশ চাদর যা দেয়, দুটো চাদর, কোনো টাওয়াল নেই, কিন্তু কম্বল দেয়নি কিন্তু। হ্যাঁ, 3 AC, এটা 3 এসিতে কোনো কম্বল দেয়নি। আর বাকি যা সিস্টেম 3 AC সেসব তো রয়েছেই। এই যে এখানে র্যাক আছে, আয়না আছে, হুক আছে, সুইচ বোর্ড একটাই আছে, প্লাগ পয়েন্ট, আর ওদিকে একটা প্লাগ পয়েন্ট।
যেমন থাকে নর্মাল সেরকমই আছে, আলাদা কিছু নেই। শুধুমাত্র আলাদা হচ্ছে এই প্রথম আমি 3 এসিতে কম্বল পেলাম না, বলছে নাকি দেয় না এই ট্রেনে। ট্রেন ঢুকলো মেচেদা, ট্রেনের প্ল্যাটফর্মটা ওদিকে পড়েছে। ও বাবা, এখানে অন্ধকার। এই মেচেদা স্টেশনে এসেছি, কিন্তু এমন জায়গায় ট্রেন দাঁড়িয়েছে যে এখানে অন্ধকার। যাই হোক, একটু ভুল বলেছিলাম, এটা 8:20 টাইম নয়, 8:06 টাইম এই মেচেদায়। এমন জায়গায় ট্রেন দাঁড়িয়েছে যেখানে অন্ধকার, তাই উঠে চলে এলাম। এটা 8:06 টাইম, 2 মিনিট স্টপেজ টাইম, ঠিক আছে। আর এসছে এখন বাজে 8:17, মানে 8:16 ঢুকেছে, একটু দেরি 10 মিনিট মতো। আর এটা হচ্ছে শালিমার থেকে 2 নম্বর স্টপেজ, আর আমরা অতিক্রম করলাম 55 কিলোমিটার শালিমার থেকে। স্টেশনটা চারদিকে লাইট, আর যেখানে দাঁড়িয়েছি এসে সেই জায়গায় লাইট নেই। আর এটা 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে। আর একটা জিনিস দেখুন দেখাচ্ছি, ট্রেনে যখন উঠেছি ঠিক ছিল, এখন দেখুন জল পড়ছে না। ট্রেন ছাড়লো মেচেদা 8:19-এ, ওই 3 মিনিট মতো দাঁড়িয়েছে, ফাঁকা হয়ে গেছে কিন্তু পুরো ওই প্ল্যাটফর্মটা ফাঁকা। মেচেদা গেল, এরপরে হচ্ছে খড়গপুর। ভেতরে লাইট কম, এই বাথরুমের সামনে লাইট রয়েছে, এখানেই বেশ ভালো লাইট পাওয়া যাচ্ছে। এরপরে হচ্ছে খড়গপুর, যার টাইম হচ্ছে 8:50-এ। প্রায় এখন লেট চলছে যেহেতু, ওই 9টা নাগাদ ঢুকে যাবে দেখাচ্ছে হোয়ার is my train অ্যাপে। চলুন ততক্ষণ ভেতরে যাই, বাইরে গরম, ভেতরে মাঝে মাঝে ঠান্ডা পাওয়া যাচ্ছে। এসিও খারাপ, জলও পড়ে না, কি অবস্থা jagannath express এ। এইসব ট্রেনের দেখতে হবে বস। ঘুম ঘুম ভেঙে গেল তো? এটা কি নিয়েছি? আরে এটা কি? এখন বাজে 8:52, 8:50-এ টাইম ছিল খড়গপুরে, ও 10 মিনিট মতো লেট দেখাচ্ছে। হ্যাঁ, এই সময় বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে, কারণ বাইরে তো কিছু দেখা যাচ্ছে না, আমি ভিডিও করতে পারছি না।
বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে। তাই ভাবলাম আপনাদের ততক্ষণ এই ট্রেনের গাড়ি ভাড়াটা বলে দিই। এই ট্রেনে sleeper class, 3 AC, 2 AC, first class সবই রয়েছে। এই ট্রেনে স্লিপার ক্লাসের ভাড়া 295 টাকা শালিমার থেকে পুরী। তারপরে 3 এসির ভাড়া 790 টাকা, 2 এসির ভাড়া 1120 টাকা, আর ফার্স্ট ক্লাসের ভাড়া 1880 টাকা। এটা কিন্তু পুরো শালিমার থেকে পুরীর ভাড়া বললাম আপনাদের। এবারে IRCTC থেকে যদি কাটেন সেটা যেমন বেশি হয় 30 টাকা মতো, সেটা বেশি চার্জ লাগবে। হ্যাঁ দেখ কথা বল, কি বলবি বল। হ্যালো, কাকে হ্যালো বলছি? ফোন করেছিস তুই? হ্যালো বলছিস? এই খড়গপুর ঢুকছে, 9:02 বাজে, এখনো ঢোকেনি। ট্রেন এসে পৌঁছালো খড়গপুর 8:50-এ টাইম, এখন বাজে 9:04, 14 মিনিট লেট। যাই হোক, এসে পৌঁছে গেছি শালিমার থেকে 3 নম্বর স্টপেজ খড়গপুর। আর এটা 112 কিলোমিটারের জার্নি আমরা কভার করে ফেললাম শালিমার থেকে। আর এখানে 10 মিনিটের স্টপেজ টাইম। এটা দিয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে। সব বলে দিলাম একসাথে, কারণ ঘুমটাকে কাটাতে হবে। অনেকক্ষণ পর নামলাম, সেই মেচেদায় নেমেছিলাম একটুখানি, তাও উঠে গেছি কারণ ওখানে লাইট পাওয়া যাচ্ছিল না, যেমন দেখলেন ভিডিওতে। এটা 2, আর এটা হচ্ছে 2-এর এ। এখানে এ বি করে প্ল্যাটফর্ম আছে, যেহেতু এখানে অনেক বড় বড় প্ল্যাটফর্ম আর কি। যদিও এখন এটা 4 নম্বরে রয়েছে খড়গপুর, আপনারা জানেন। আর সেটা ডিটেলসে বলেছিলাম আমি ফার্স্ট যখন সিঙ্গেল একা পুরী গেছিলাম, সেই সময় আসার সময় ধৌলি এক্সপ্রেস আসছিলাম যখন, তখন ডিটেলসে বলেছিলাম আপনাদের। এই রাত্রিরে ট্রেন হলেই না এই হচ্ছে সমস্যা, যে কিছু দেখা যায় না, সিটে বসে থাকতে হয় আর ঘুম পেয়ে যায়। তবু আড্ডা হচ্ছে মাঝে মাঝে, কিন্তু এই যে হাতে ক্যামেরা নিয়ে থাকি তো, আর অন্ধকারে দেখা যাচ্ছে না কিছু, ক্যামেরাও করতে পারছি না, সেই জায়গাটা বোরিং লাগছে। এরপরে আছে বেলদা। ট্রেনের লোক তো সব শুয়ে পড়ছে খেয়ে দিয়ে, কি জানি আমাদেরও হয়তো খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে। আবার এই ট্রেনটা ঢুকবে 4:30, যদি তাড়াতাড়ি উঠি তাহলে হয়তো ভুবনেশ্বর পরে খুর্দা রোড আসবে, খুর্দা রোডের পর পুরী, খুর্দা রোডে হয়তো দেখা হতে পারে আপনাদের সাথে। না, কলটা ঠিক করে দিয়েছি, কলটা মানে কলটা ঠিক ছিল, জল ছিল না, জলটা ভরে দিয়েছে, হয়তো কিছু জাম ছিল, কারণ এটা ওই মেচেদার থেকে খড়গপুরের মধ্যেই ঠিক হয়ে গেছে। 9:09 ট্রেন ছেড়ে দিল খড়গপুর থেকে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এবারে আস্তে আস্তে পুরীর পথে। এই রাত্রি হয়ে গেছে, এবারে খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে। এই দেখুন ট্রেনের সিটের অর্ধেক লাইট নিভে গেছে। আমাদের রাত্রির খাবার রেডি হচ্ছে, রুটি আর চিকেন কষা। এখনো চাউমিন বেঁচে আছে কিন্তু, আর রুটি খাওয়া শেষ হলে যদি পারি তো চাউমিনও খেয়ে নেবো। আসলে এত খিদে পাচ্ছে আর ঘুম পাচ্ছে না, অনেক খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, তাই সকালে উঠবো। এই চিকেন।
ও কথা বলে দেখ।
এই তুই কি খাচ্ছিস? তুই কি খাচ্ছিস?
আমি রুটি তরকারি চকলেট।
রুটি তরকারি চকলেট। মিষ্টি খাচ্ছিস না?
আমি মিষ্টি গুঁড়ো গুঁড়ো।
তোর মুখটা কেমন লাগছে তুই টিভিতে দেখবি যখন বুঝবি। ও কি সুন্দর গন্ধ, পুরো এক ট্যাঙ্কি। দাঁড়াও খাই আগে, তারপরে তো। বাহ ভালো খেতে। ঠিক আছে খেয়ে নি, আবার দেখা হবে ভোরবেলা। Good morning, good morning. Puri থেকে এসে পৌঁছে গেলাম পুরী। বিফোর টাইমেই ঢুকিয়েছে, 4:30-এর টাইম, এখন বাজে 4:09, তাও ঢুকিয়েছে 5 মিনিট আগে। নাবতে নাবতে লাগেজ নামাতে নামাতে টাইম লাগলো যা। ট্রেন তো বেশ ভালোই এসেছিল, কিন্তু প্রথম দিকে একটু লেট ছিল, তারপরে ওটা ভুবনেশ্বর থেকে মেকআপ করে দিয়েছে। চলুন, এই পুরীর ভোরবেলাটা বেশ ভালো লাগে কিন্তু। এই হলো আমাদের ট্রেন, jagannath express. চলুন এবারে বাইরে গিয়ে আর অটো ফটো কিছু করতে হবে, তারপরে পৌঁছাবো puri sea beach. আচ্ছা, আমরা তো এবারে ওই ট্রাভেল এজেন্টের কন্ট্যাক্টে এসেছি পুরী, এই প্রথমবার ঘুরে দেখছি আর কি। কোনোদিন তো ঘুরিনি ট্রাভেল এজেন্টের সাথে, প্রথমবার ঘুরে দেখছি। তো ওরা তো যেহেতু বাসে করে আসছে, ওদের একটু লেট হবে, আর আমরা তো ঢুকে গেছি এখনই 4:15-20, গিয়ে আমাদের ওয়েট করতে হবে। এখন যদিও হোটেল দেবে না, কারণ হোটেলের চেক ইন টাইম 7:30, সেই জন্য এমনিতেও গিয়ে ওয়েট করতে হবে।
দুটো লাগেজ নিয়েছে আর একজন। চলুন তাহলে বেরোই আস্তে আস্তে। জার্নিটা বেশ ভালো হলো, একটা ছোট্ট জার্নি আপনাদের কাছে নিয়ে এলাম। যদিও এর আগে জগন্নাথ এক্সপ্রেসের জার্নি আপনাদের ফুল জার্নি দেখিয়েছিলাম প্রতিটা স্টেশনে নেমে নেমে। এটা একটা যেহেতু ফ্যামিলি নিয়ে যাচ্ছি, তাই একটা ফ্যামিলি টাইপ জার্নি ব্লগ দেখালাম আপনাদের কাছে। ভালো লাগলে লাইক করবেন, আর সাবস্ক্রাইব না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
পুরী ভ্রমণের প্রথম পর্ব শেষ করলাম এইখানেই। দেখা হবে পুরী ভ্রমণের পরের পর্বে। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, ঘুরতে থাকুন আমার সাথে ডিজিটালি।